আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আজকে একটা ল্যাপটপ ভিডিও নিয়ে আপনার সাথে কথা বলবো। আজকের lenovo thinkpad সিরিজে বেশ কিছু কালেকশন আমাদের কাছে বর্তমানে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে সাজানো রয়েছে সাদা এবং কালোর কম্বিনেশনে। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে X1 carbon সিরিজের। তো এই প্রোডাক্টগুলোর বিস্তারিত ডিটেলস এবং কনফিগারেশন এবং কি কি প্রাইস রেঞ্জে আপনারা পারচেজ করতে পারবেন সবগুলো ডিটেলস আমরা আজকের ভিডিওতে শেয়ার করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের একটা আইডিয়া হবে যে আপনারা কি কনফিগার এবং কি প্রাইসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো আমি আমাদের শপের লোকেশনটা শুরুতে বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা ফার্স্টে যে ল্যাপটপটা দিয়ে আজকে শুরু করবো lenovo thinkpad সিরিজের ব্ল্যাক কালারের Intel Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। তো Lenovo X1 Carbon সিরিজের এই প্রোডাক্টগুলো আপনারা যারা কার্বন সম্পর্কে জানেন অবশ্যই তাদেরকে কিছু বলার নেই। তো এই X1 কার্বনের যে বিষয়টা রয়েছে একদম স্লিম থাকবে, লাইট ওয়েট কন্ডিশন এবং এটার ন্যানো বেজেল বর্ডারলেস ডিসপ্লে এটা থাকবে এবং এটা ফুল এইচডি রেজলিউশন এবং এটা ডিসপ্লে ব্রাইটটা অনেক বেশি থাকবে। তো Intel Core i5 এর 8 জেনারেশন, এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, backlight keyboard, full HD resolution display এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ অ্যাভেলেবল থাকবে। তো এটাতে পোর্টগুলো কি থাকছে, পোর্ট ফ্যাসিলিটিগুলো আমি শেয়ার করছি আপনাদের সাথে। ফার্স্ট একটা আপনারা টাইপ সি পোর্ট পাবেন, এটা চার্জিং পোর্ট, এবং পাশাপাশি আরও একটা থান্ডারবোল্ট টাইপ সি পাবেন, পাশাপাশি ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং হেডফোন জ্যাক থাকবে এখানে। এবং অপোজিট পাশে এখানে যদি দেখি, এখানে একটা লক অপশন পাবেন, পাশাপাশি এখানে একটা পাওয়ার বাটন, পাশে একটা ইউএসবি পোর্ট পাবেন। তো Lenovo ThinkPad X1 Carbon Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং 14 ইঞ্চি ডিসপ্লেটা পাবেন এবং এটাতে ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম এটাতে রয়েছে কিন্তু বর্তমানে। তো এই প্রোডাক্টগুলোর কন্ডিশনগুলো একটু দেখেন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি প্রোডাক্টের কোয়ালিটিগুলো। আমাদের স্টক কিন্তু পর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে, সবগুলো প্রোডাক্টই একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে। তো দুইটা কালার কম্বিনেশন আজকে আমাদের কাছে কিন্তু X1 কার্বনের এই প্রোডাক্টগুলো রয়েছে। তো এই সিলভার ব্ল্যাক কালারের পাশাপাশি সিলভার কালারটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটার কন্ডিশনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো Lenovo সচরাচর আমরা দেখি যে ব্ল্যাক কালারের হয়, বাট X1 কার্বনের ভিতরে কিছু সিলভার কালারের ভ্যারিয়েশন আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এটার কম্বিনেশনটা দেখেন আপনারা, এটা কিবোর্ডটা পাবেন আপনারা ব্ল্যাক এবং এটার বডিটা পাবেন সিলভার কালার। এটা তো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকতেছে এবং এটাতে ব্যাকলাইট কিবোর্ড, ফুল এইচডি রেজলিউশনের বর্ডারলেস ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন এবং একদম সুপার ফ্রেশ কন্ডিশন পাবেন। এবং এটাতে একটা যেটা উপরে টপ পার্টে একটা স্টিকার লাগানো আছে, চাইলে আপনারা স্টিকারটা রিমুভ করে ইউজ করতে পারবেন। তো এই স্টিকারটা দেওয়া থাকার কারণে আপনার এই স্ক্র্যাচটাতে কম পড়বে। তো আপনারা যদি চান যে স্টিকার রিমুভ করে প্রোডাক্ট ইউজ করবেন, সেটা আপনারা করতে পারবেন। তো X1 কার্বনের Core i5 এর 8 জেনারেশন সিলভার কালারটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রোডাক্টগুলো আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা অরিজিনাল চার্জার তো অবশ্যই পেয়ে যাচ্ছেন এবং সাথে গিফট আইটেম তো অবশ্যই থাকতেছে।
তো X1 Carbon Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রোডাক্টগুলো আমাদের প্রিভিয়াস প্রাইস আমরা সেল করছি 37 থেকে 38 হাজার টাকা, বাট আজকের আমরা ডিসকাউন্ট প্রাইস এবং রিজনেবল বাজেট এবং গিফট আইটেম তো অবশ্যই থাকতেছে। তো এই প্রোডাক্টগুলোর আজকে রিজনেবল বাজেট থাকবে মাত্র 35,000 টাকা। মাত্র 35,000 টাকায় আপনারা সিলভার এবং ব্ল্যাক কালারের যে কোনো প্রোডাক্ট কম্বিনেশন আপনারা পারচেস করতে পারবেন। তো X1 carbon বিশেষ করে যারা পারচেস করতে চাচ্ছেন, অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আমাদের শপ ভিজিট করার জন্য। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের স্টকে খুব বেশি দিন স্টে করে না। এই প্রোডাক্টগুলো যেহেতু মার্কেটে ডিমান্ডেবল আছে, ডিমান্ড আছে অনেক, এগুলো স্টকে আসা পর্যন্ত খুব বেশি সময় থাকে না কিন্তু। তো যারা X1 carbon বিশেষ করে lenovo ThinkPad ভিতরে পারচেস করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। তো আমাদের শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি, ঢাকা New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে সবগুলো প্রোডাক্ট আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। এছাড়াও Lenovo ThinkPad others অন্যান্য ভেরিয়েশন কিন্তু আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা Lenovo ThinkPad ভিতরে অন্যান্য সিরিজে পারচেস করতে চান, তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপ ভিজিট করলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমরা আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।